বনের পশু পাখিরা জড়ো হলো এই অদ্ভুত প্রতিযোগিতা দেখতে। শিয়াল মামা পতাকা নাড়াতেই দৌড় শুরু হলো।
এই তো আমি চলেছি, টপক তো এখন কয়েক মাইল পিছিয়ে থাকবে।
কিন্তু টপক মোটেও পিছিয়ে ছিল না। সিংহ যখন দৌড় শুরু করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, টপক এক লাফে গিয়ে চড়ে বসেছিল সিংহের ঘন কেশের আড়ালে। সিংহ টেরই পায়নি যে তার মাথার ওপর তার এই প্রতিদ্বন্দ্বী বসে আছে। টপক মনে মনে ভাবল,
দৌড়াও মহারাজ, আরও জোরে দৌড়াও, আপনার ঘাড়ে আজ আমার রথ।
সিংহ পাহাড়ের পাদদেশে পৌঁছে গেল। সে খুশিতে আত্মহারা যে সে জিতে যাচ্ছে। ফিনিশিং লাইনে ঠিক দুই হাত দূরে থাকতেই সিংহ একটু থামল পেছন ফিরে দেখার জন্য।
কই, টপকের তো কোনো চিহ্ন নেই। আমি প্রথম, আমি প্রথম হব আজ।